রিসাদ হোসেন বাংলার রশিদ খান, ব্যাটে-বলে জাদুকরী পারফর্মেন্সে জয়ের নায়ক। 13 বলে 26 রান, বল হাতে ভয়ঙ্কর জাদুকরী রিসাদ হোসেন যেন আজকে বাংলার রশিদ খান। যেখানে সবাই ব্যাট হাতে সংগ্রাম করছে, সেখানে 200 স্ট্রাইক রেট ব্যাট করে দলকে এনে দিলেন দারুণ ফিনিশিং। শুরুর দিকে যখন ওয়েস্ট ইন্ডিজ সহজে জয় পাচ্ছিল, তখন একাই তুলে নিলেন প্রথম পাঁচটি উইকেট এই লেগ স্পিনার। রিশাদের বলে ব্যাট করতে নেমে ক্যারাবিয়ানদের অবস্থা টালমাটাল, যেন রশিদ খানের প্রতিচ্ছবি মাঠে নামিয়েছে বাংলাদেশ। এই তো কয়দিন আগে আবুধাবিতে রশিদ খানের কাছ থেকে টিপস নিয়েছিলেন রিশাদ। দুনিয়ার সেরা লেগ স্পিনার কাছ থেকে পাওয়া সেই বার্তাগুলো মিরপুরে 22 গজে যেন জীবন্ত হয়ে উঠল। সেই টিপস কাজে লাগিয়ে রিশাদ গড়ে তুললেন ওয়ানডে ক্যারিয়ারের সেরা বোলিং ফিগার, আর পেলেন ম্যাচ খেতাব, ম্যাচ সেরা খেতাব। ওয়েস্ট ইন্ডিজের টার্গেট ছিল 208 রান। দারুণ শুরু করেছিল তারা। পঞ্চম বোলার হিসেবে রিশাদকে এনে দিয়েছিলেন মিরাজ। আর তখন থেকেই শুরু হলো জাদু। ডান হাতি বাঁ হাতি দুজনকে অসাধারণ লাইনের লেন্থ, নিখুঁত স্পিড ভেরিয়েশন, চমৎকার লেগ স্পিনার, দারুণ গুলিতে পুরো ব্যাটিং অর্ডারকে নাচিয়ে ছাড়লেন রিশাদ। মুস্তাক আহমেদ আর রিশাদ খানের দেওয়া টিপসগুলো রিশাদের খেলায় এখন স্পষ্টভাবে ধরা দিচ্ছে। ধীরে ধীরে তিনি হয়ে উঠছেন বাংলাদেশের পরিণত এক লেগ স্পিনার। শুধু বল হাতে নয়, ব্যাট হাতেও রিশাদ এখন ফিনিশার। 13 বলে 26 রান, স্ট্রাইক রেট 200। এটাই প্রমাণ করে তিনি এখন বাংলাদেশের থ্রি ডাইমেনশন ক্রিকেটার। ব্যাটিং পারেন, বোলিংয়েও জাদু দেখান, ফিল্ডিংয়েও দারুণ। রিশাদ ইতিমধ্যেই জায়গা পেয়েছে বিগ ব্যাশ লিগে। অনেকে বলেছেন, যদি বিপিএলে না খেলে অস্ট্রেলিয়ায় গিয়ে বিগ ব্যাশ খেলার সুযোগ নেন, তবে সেটা ক্যারিয়ারের জন্য বিশাল কিছু হতে পারে। সেখানে খেলে নতুন কন্ডিশনে, নতুন কোচ আর ভিন্ন প্লেয়ারদের সাথে খেললে নিজেকে আরো পরিণত করতে পারবেন রিশাদ। যেহেতু সামনে টি-20 বিশ্বকাপ, বড় বড় আইসিসি ইভেন্ট, রিশাদের এই অভিজ্ঞতা বাংলাদেশের জন্য হতে পারে সোনায় সোহাগা। সবশেষে একটা কথাই বলা যায়, যেভাবে ধারাবাহিকভাবে পারফরমেন্স করে আসছে রিশাদ, যদি এই ফর্ম ধরে রাখতে পারেন, তাহলে সাকিব আল হাসানের পর বাংলাদেশের জেনুইন অলরাউন্ডারের খোঁজ শেষ হতে চলেছে। রিসাদ হোসেন এখন শুধু একজন ক্রিকেটার নয়, তিনি বাংলাদেশের নতুন ম্যাচ উইনার।